হয়েছে, হয়েছে, হয়েছে। দুইটা পাখির কথা বলার প্রতিযোগিতা দেখেন আপনারা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা জোট শালিক, একটা বাদ শালিক, তারা কত সুন্দর করে কথা বলছে। আজকে আমরা দেখব তারা দুজন কিভাবে কথা বলে, কে বেশি কথা বলে, জোট শালিক নাকি বাদ শালিক, কোন শালিক পাখিটা বেশি কথা বলে। এই ভিডিওর মধ্যে আমরা আজকে প্রমাণ করে দেব যে কোন শালিকটা বেশি কথা বলে।
না, কথা বলার প্রতিযোগিতা আপনারা দেখেন এখন। সালমান দেশ না হয়েছে তাকে না, তুই করে থাক।
আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, খাঁচার মধ্যে বন্দি অবস্থায় তাদেরকে কম্পিটিশন করা হয়েছে, প্রতিযোগিতা করা হয়েছে যে কে বেশি কথা বলে। আজকে আমার এই ভিডিওর মধ্যে প্রমাণ করে দেব মুক্ত অবস্থায় দুটো পাখি কিন্তু মুক্ত অবস্থায় আছে, বাদ শালিক বনাম জোট শালিক।
লেগে দিয়েছিল দর্শক শ্রোতা।
তাদের মধ্যে কোন শালিকটা বেশি কথা বলে, এটা আজকের এই ভিডিওর মধ্যে প্রমাণ করে দেব।
পাড়াপাড়ি লেগে দিচ্ছিস কেন?
আপনারা কমেন্ট করে বলবেন যে কোন শালিক পাখিটা বেশি কথা বলে।
সভাপতি, সভাপতি, সভাপতি।